ফের লোকালয়ে গজরাজের তাণ্ডব,হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয়েছে পাঁচিল সহ দোকানঘর। স্থানীয় সূত্রে খবর মঙ্গলবার গভীর রাতে বড়জোড়ার খাঁড়ারি অঞ্চলে নিরিশা গ্রামে হানা দেয় দুটি বুনো হাতি। সেখানকার অনন্ত লাই নামে এক ব্যক্তির বাড়ির পাঁচিল ভাঙচুর করে বলে জানা গিয়েছে। পাশাপাশি ওই গ্রামেরই একটি দোকানে ভাঙচুর চালায় হাতি দুটি। পরে গ্রামবাসীদের প্রচেষ্টায় হাতি দুটিকে জঙ্গলমুখী করা সম্ভব হয়। এই অবস্থায় বুনো হাতির আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা। সঠিক ক্ষতিপূরণের দাবি জানাচ্ছেন ক্ষতিগ্রস্ত বাড়ি ও দোকান মালিক। বন্য হাতিগুলিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার দাবিও জানাচ্ছেন গ্রামবাসীরা। বন দপ্তর সূত্রে খবর সরকারি নিয়ম মাফিক ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে।
কালকে রাত্রেবেলা আহ, দুটো হাতি এসেছিল। দিয়ে হাতি, আমরা সব ঘুমোচ্ছিলাম অবশ্য, কিছু বুঝতে পারিনি। ভিতরে ফ্যান ট্যান চলছিল। দিয়ে হাতি এসে পরে এই গোটা ঘর টর ভেঙে টেঙে একাকার করে দিয়েছে। ওই ওই দেয়ালের ওপাশ দিয়ে ঢুকেছে।
আচ্ছা, আনুমানিক কটার সময়?
আমার মানে মোটামুটি একটা একটা দেড়টা নাগাদ হবে।
আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে, এই যে যতটা দেখতে পাচ্ছেন, এই যে দেয়ালটা মোটামুটি প্রাচীরটা অনেকটাই ভেঙে দিয়েছে। আর এই গাড়ি টাড়িগুলো উম, ভেঙে দিয়ে তেবড়া তেবড়ি কিছু করে নাই। গাড়িটা টেনে এবার ভিতরে কি হয়েছে ঠিক বলতে পারছি না। আর এই যে রান্নাঘরটা, ছোটখাটো রান্নাঘর ছিল, সেখানটা একটু চাষ ফাচগুলো সব টেনে টুনে নামিয়ে দিয়ে, উপরে আহ, নারকেল গাছগুলো সব টেনে নামিয়ে, আর এদিকে উম, কাঁঠাল ছিল, কাঁঠাল মোটামুটি অনেকগুলোই কাঁঠাল ছিল, সেটা খেয়েছে।
আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো প্রতিনিধি এসেছিলেন?
ফরেস্ট ডিপার্টমেন্টের প্রতিনিধি কেউ আসেনি, তবে আমাদের গ্রামেরই একজন কাকা, উনি একটু ওইসব করেন, উনি এসেছিলেন, একটু দেখাশোনা করেছে, দিয়ে পরে একটু খবর খবরগুলো দিয়েছে। আর বাড়িতে এখন আপাতত আমি একা, বাড়িতে কেউ নেই।
কি চাইছেন?
চাইছি যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সেটা যদি দেয়া হয় তাহলে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম উমা লাই।
গত রাতে কালকে দেড়টার সময়তে দুটো হাতি এসে গোটা গ্রামে তাণ্ডব চালায়। তারপরে আমার একটা ছোটো গুমটি আছে, সেই গুমটিটাতে ভেঙে পড়ে, সব মালপত্র ইয়ে করে নষ্ট করে দেয়। আমার আগেও একবার করেছিল, কিন্তু যে পরিমাণ খরচা সে পরিমাণ টাকা আমরা পাইনি। তাই এটা ঠিকমতো ইয়ে করে যেন পাওয়া যায় তার চেষ্টা করে।
আচ্ছা, আহ, বন দপ্তরের পক্ষ থেকে কোনো প্রতিনিধি দল এসেছিলেন?
হ্যাঁ, এসছিলো, বিট অফিসার এসছিলো।
কি আশ্বাস দিয়েছে?
ও একটা ফর্ম দিয়ে গেছে শুধু, আর ওই জমা করতে বলেছে।